আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel recipes by Filza's mom. আজকে আমি আপনাদের জন্য খুবই লোভনীয় স্বাদের একটি টকঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটি হলো খোসাসহ কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার। আমার মনে হয় আচার হলো এমন একটি লোভনীয় খাবার যেটি ছোট থেকে বড় সব মানুষই অনেক পছন্দ করে। তাই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই সারা বছর সংরক্ষণের জন্য আমি টকঝাল মিষ্টি খোসাসহ আমের আচার তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে আমার এই রেসিপিতে এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের এই লোভনীয় স্বাদের আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই এখানে আমি প্রায় দেড় কেজি পরিমাণে আমকে ভালোভাবে ধুয়ে তারপর খোসাসহ কেটে নিয়েছি। কেটে নেয়ার পর এই আমগুলোকে আমি ছড়িয়ে ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা ফ্যানের বাতাসে রাখার কারণে আমের টুকরোগুলো এরকম একটু হালকা শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু এই আমের গায়ে কোনো প্রকারের পানি লেগে নেই। এই আমগুলো কিন্তু কেটে নেয়ার পর আর ধোয়া যাবে না, তাই আমগুলোকে কেটে নেয়ার আগেই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এভাবে না করলে সারা বছর সংরক্ষণ করতে পারবেন না। আমি ছুরির সাহায্যে আমের টুকরোগুলোর উপর এভাবে কাট দিয়ে নিয়েছি। এভাবে কাট দিয়ে নিলে মশলাগুলো খুব ভালোভাবে আমের ভিতরে ঢুকে যাবে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। তেল গরম হলে এতে অ্যাড করছি দুটি তেজপাতা, চারটি এলাচ এবং একটি দারুচিনি। এখন অ্যাড করছি হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। এবারে অ্যাড করছি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ অ্যাড করছি আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করছি সরিষা বাটা। এবারে এই সবগুলো মশলাকে প্রায় দেড় মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। অবশ্যই খেয়াল রাখবেন এই মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলোকে দেড় মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এবারে তেলের সাথে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
এবারে এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবারে এই সবগুলো মশলাকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তবে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করা যাবে। আমার এই আমগুলো একটু মিষ্টি স্বাদের ছিল, তাই আজকে আমি চিনির পরিমাণটা কম ব্যবহার করেছি। আপনাদের আম যদি একটু টক বেশি হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা বেশি ব্যবহার করতে হবে, অর্থাৎ আমের টক অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। এবার আমি চিনি থেকে পানি বের হওয়া পর্যন্ত এই আমগুলোকে নেড়েচেড়ে দিব। চিনি থেকে পানি বের হয়ে যাওয়ার পর এবার আমি এগুলোকে মিডিয়াম হিটে দশ মিনিট রান্না করে নিব। এবার আমি এগুলোকে ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম। আমগুলি কিন্তু এরই মাঝে অনেকটাই নরম হয়ে এসেছে। এখন আমি আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো ভিনেগার। এখন ভিনেগারটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিতে হবে আচারের মশলা। আমি প্রায় দেড় টেবিল চামচের মতো আচারের মশলা দিয়ে দিচ্ছি। এই আচারের মশলার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আমি লিংক উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মশলা দেওয়ার পর আবারও ছয় থেকে সাত মিনিটের জন্য এগুলোকে রান্না করে নিব, আর মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আরও ছয় থেকে সাত মিনিটের জন্য রান্না করে নিব। ফিরে আসলাম সাত মিনিট পর। এরই মাঝে আমগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আচারের কালার একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার আচার কিন্তু এখন পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আপনারা যে লেভেলের ঘনত্ব পছন্দ করেন সেই লেভেলের ঘনত্ব অনুযায়ী এই আচারগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে পারবেন। আমি আচারগুলোকে এর থেকে আর বেশি ঘন করব না। এ পর্যায়ে আমি আচারগুলোকে নেড়েচেড়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আচার দীর্ঘদিন ভালো রাখার ক্ষেত্রে অবশ্যই দুটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হলো আমের গায়ে যেন কোনো প্রকারের পানি লেগে না থাকে, আর আচারে অবশ্যই ভিনেগার দিতে হবে। আচার অবশ্যই কাঁচের বয়ামে সংরক্ষণ করতে হবে।
আমার আচার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে একটা কাঁচের বয়ামে নিয়ে নিব। দেখুন কত কম সময়ে তৈরি করে ফেললাম খোসাসহ কাঁচা আমের tok jhal misti achar। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এই আচারটি একবার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটি খেতে কিন্তু অসম্ভব টেস্টি, আপনারা একবার বানালেই বুঝবেন। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের এই লোভনীয় স্বাদের কাঁচা আমের tok jhal misti acharer রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওটি এতক্ষণ না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।